সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে অ্যারোলিয়া। অ্যারোলিয়া গাছ এগুলো দেশের বাইরে হয়, কিন্তু এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে এই অ্যারোলিয়া গাছ। দেখেন বন্ধুরা কত সুন্দর গাছ। এই সেই অ্যারোলিয়া গাছ আপনারা যদি কেউ প্রথম দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই গাছগুলো পাওয়া যাচ্ছে আপনার তাহারিম নার্সারিতে, বেজের ডাঙ্গাতে একটুখানি সামনে, বেজের ডাঙ্গাতে একটু প্রায় 100 পা সামনেই আপনার এই তাহারিম নার্সারি। আর এই তাহারিম নার্সারিতে পাওয়া যাচ্ছে অ্যারোলিয়া গাছ। আর সামনে আছে আর একটা কি গাছ কাকা, এটা এলো কাটা নিম গাছ। এই গাছটি হলো কাটা নিম গাছ। যারা যারা কাটা নিম গাছ দেখেন নাই অবশ্যই, এটা হলো বিদেশি, এগুলো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এইগুলো আপনার যদি বাড়ির আঙ্গিনায় থাকে তা গেটের সামনে, তাহলে কিন্তু এই গাছগুলো দেখতে অনেক ভালো লাগে। কাটা নিম।
তারপর রুবি লঙ্ঘনটা দেওয়া যায়, ওই রুবি লঙ্ঘনটা দেখা।
কোন বন্ধুরা, আর সামনে একটি গাছে ফুল দেখছেন, এই গাছটা হলো রুবি লঙ্গন। এই গাছটি কিন্তু মালয়েশিয়াতে পাওয়া যায়। আর এই গাছে কিন্তু 12 মাস কাল ফল হয়। আর এই গাছটা কিন্তু আপনারা আমাদের বাংলাদেশে যে গাছ আছে সেটা হলো আশফল গাছ। আর আমরা যে গাছটা দেখতে পাচ্ছি এটা রুবি লঙ্গন, এটা হলো আপনার মালয়েশিয়াতে পাওয়া যায়, কিন্তু এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে। আর এই গাছের চারা পাবেন আপনি, এই যে দেখেন তাহারিম নার্সারি, মেসার্স তাহারিম নার্সারি, যার প্রোপাইটার আছেন শেখ মাসুদ পারভেজ। এই ভাইয়ের কাছে আসলেই কিন্তু আপনারা এই গাছ পাবেন, বুঝছেন? দেখেন কত সুন্দর একটি নার্সারি। এই জায়গায় অনেক অনেক ফল ফুল সব গাছ পাওয়া যায়। আর এই আমার সামনে আছে হলো আপনার হলো কাঁঠাল গাছ, কত সুন্দর 12 মাস কালই কাঁঠাল ধরে, ঠিক আছে। সামনে আছে আপনার ঝাউ গাছ, ঝাউ গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তারপর আছে বিদেশি নারকেল গাছ ওই সামনে, তারপরে চালতে গাছ আছে। আর সামনে আছে আপনার হলো বড়ই গাছ, কুল বড়ই গাছ। আসলে কুল বড়ই গাছে ফুল ধরছে, দেখেন অনেক ফুল ধরছে, মানে আর কদিন পরে আপনার কুল ধরবে এই গাছে। যদি আপনারা কেউ কিনতে চান এই চারা, কুলবরের চারা অবশ্যই কিনতে পারেন। এই কুলবরের চারার দাম কত কাকা?
50 টাকা, খালি 50।
250 টাকা না শুধু 50? এই কুলবরের চারা মোটে 50 টাকা করে, 50 টাকা করে পিস পড়বে।
আপেল ফুল বল সুন্দরী।
ও আপেল কুল চারা আছে, বল সুন্দরী, প্রায় অনেক জাতের কুল বড়ই গাছ এখানে আছে। আসবেন ইনশাল্লাহ, কম দামেই রাখবে।
টগর, মিনি টগর দাদা না,
বন্ধুরা এই হলো সেই অনেকে বলে মিনি টগর, মিনি রঙ্গন, এই হলো সেই রঙ্গন ফুল গাছ, চায়না রঙ্গন।
রঙ্গন রঙ্গন রঙ্গন, হ্যাঁ রঙ্গন রঙ্গন।
আর চায়না রঙ্গন ফুল গাছ এই প্রথমে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কাকা, এই চায়না রঙ্গন ফুলের পিস কত করে এক একটা?
ওগুলো 50 টাকা।
এইগুলো কিন্তু 50 টাকা করে পিস এই চায়না রঙ্গন।
বেশি নিলে কমও আছে।
ও এ ভাবি, কোন জায়গায় এলেন?
রেডিও সেন্টার গেছিলাম।
রেডিও।
আমি তো তোমার দেখে নামলাম, দেখি কি করতেছে আমাদের কন্টেনার।
এই দেখেন কত সুন্দর,
আম গাছ হইছে, আরে আল্লাহ, আম হইছে। আমি আম।
সব মিলে যেন পরিবেশটা অনেক সুন্দর। তো বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।